ভাই, আপনারা সবাইকে বলবেন, রিক্সাওয়ালা ভাই বা অন্য যারা আছেন মেহনতি মানুষ, আপনাদের বন্ধু বান্ধবকে আসতে বলবেন, কালকে সই করবে, এইখানে বক্তৃতাও করতে পারবেন তারা। হয়ে গেছি, হাত পা ধরছি, কারণ আমি দেখেছি এই ঢাকার মধ্যে এই রিক্সাওয়ালারা রাজপথে লাঠি নিয়ে মিছিল করেছে, বলেছে ট্রাফিক পুলিশের চামড়া। এখন আমরা এইরকম চাই না। আমরা চাই রাষ্ট্রের যন্ত্রগুলো রাষ্ট্রের কাজ করুক, আমরা চাই প্রশাসন রাষ্ট্রের পক্ষে থাকুক, আমরা চাই ব্যবসায়ী বলেন সর্বস্তরের মানুষ একটা ন্যায়ের সংগ্রামে থাকুক। এবং সেই জন্যে আমরা বলবো, যারা যারা আজকে এসেছেন, বক্তৃতা করেছেন, ওনাদের নামটাও আমরা লিখে রেখেছি। ভাই, আপনারা সবাইকে বলবেন, রিক্সাওয়ালা ভাই বা অন্য যারা আছেন মেহনতি মানুষ, আপনাদের বন্ধু বান্ধবকে আসতে বলবেন, কালকে সই করবে, এইখানে বক্তৃতাও করতে পারবেন তারা। আমাদের নেতারা বলবেন খালি তা কেন, তাদের মনের মধ্যে যদি কষ্ট থাকে, ক্ষোভ থাকে, সেটা বলবার মতো অধিকার তাদের আছে। যেহেতু আমাদের কর্মসূচিটা চলতেই থাকছে, আমি তাদের জন্য কোনো নিষেধাজ্ঞা দেব না। কেউ যদি গান গাইতে চান, যেরকম এক রিক্সা চালক যে গান গাইল, নামটা ভুলে গেলাম, আমাদের এই যাত্রা সার্বিকভাবে বাংলাদেশকে বদলে বাংলাদেশের মানুষের কাছে গ্রহণযোগ্য সুখী সমৃদ্ধ একটা বাংলাদেশ গড়ে তোলার লড়াই। আমাদের লড়াই বাংলাদেশকে একটা কল্যাণ রাষ্ট্র হিসেবে গড়ে তোলার লড়াই। সেই রাষ্ট্র, যেই রাষ্ট্রের কল্যাণটাই হলো মুখ্য কাজ এই দেশের সরকারের। অর্থাৎ যে সরকার ক্ষমতায় থাকবে তারা সর্বপ্রকারে জনগণের কল্যাণের জন্যই কাজ করবে। এই জন্যেই আমরা লড়াই করছি, আমরা ততদূর পর্যন্ত যেতে চাই, সেই কাজেও আমরা আপনাদের সবার সহযোগিতা চাই। এতক্ষণ ধরে আমাদের এখানে ছিলেন, আমাদের সহযোগিতা করেছেন, সেজন্য ধন্যবাদ জানাচ্ছি। আমি আগে বলেছিলাম 1:30 কিংবা 2টোর দিকে আমাদের এই কর্মসূচি শেষ করব, কিন্তু এখন আমরা সিদ্ধান্ত নিলাম আমার এই কথা বলা শেষ হলেই এই অনুষ্ঠান আজকের মতো এখানে শেষ করছি। আগামীকাল সকাল 10:30টায় আবার এইখানেই আমরা আমাদের কর্মসূচি শুরু করব। আবার একবার বলে নিই, এই প্রেস ক্লাব সবারই জায়গা, সবাই দাঁড়ান, গণসমাবেশ করে, মানববন্ধন করে, নিজেদের কথা বলে। কিন্তু আমরা আজকে ঘোষণা করছি আমরা কালকে এখানে আসব, যেন আমাদের নিজেদের মধ্যে জায়গা নিয়ে একটা লড়ালড়ি না হয়। আমরা সবার সাথে সহযোগিতা করতে চাই। আর যেরকম জাস্টিস অ্যান্ড জাস্টিস এন্ড ডেভেলপমেন্ট পার্টি আমাদের জন্য কথা কম করে জায়গা করে দিয়েছেন, আমরা তাদের জন্য অপেক্ষা করেছি, শেষ হলে শুরু করেছি। একটা সহযোগিতার মধ্যে যারা ন্যায়ের বিরুদ্ধে লড়ছে তারা সবাই ঐক্যবদ্ধ থেকে লড়াই করব, এই প্রত্যাশা করে আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার কথা বলা শেষ করছি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।